আজকের গল্পটার জন্য কেউ আমাকে রিকোয়েস্ট করেছিল, কিন্তু কে করেছিল সেটা আমার ফাটা কপাল আমি মনে রাখতে পারিনি। কিন্তু এই গল্পটা শুধু তোমার জন্য। তুমি বলেছিলে এমন স্টোরি বানাতে যেখানে হিরো আর হিরোইন অনেক ছোট বড়। এটা তেমনই একটা মিষ্টি প্রেমের গল্প। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তাহলে গল্পটা শুরু করি। গল্প শুরু করি এই লোকটাকে দিয়ে। এই লোকটা তার বিজনেসের জন্য গ্রামে এসেছে। নদীর ধারে এক সুন্দর সবুজ ঢাকা মাঠ, বিকালের মনোরম পরিবেশ, আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে। লোকটা নদীর পাশের একটা হোটেলে উঠেছে। লোকটার বয়স পঁয়ত্রিশ বছর, বিয়ে হয়নি, বিয়ে করার প্রয়োজন পড়েনি বলা যায়, কিংবা বলা যায় কোনো মেয়ে তার মনে ধরেনি। কিন্তু কতদিন এমন একা একা থাকবে, এবার তাকেও বিয়ে করতে হবে। এইসব ভাবতে ভাবতে ঠান্ডা হাওয়াগুলো গায়ে মেখে নিচ্ছিল। সময় পেরোলো। হঠাৎ করে কালো মেঘে ছেয়ে দিল চারিপাশ। বৃষ্টি এলো পরিবেশকে শান্ত করতে, তার সঙ্গে লোকটাও ভিজে গেল। তবুও নিজেকে বাঁচিয়ে এসে হোটেলে ছুটলো। রুমে ফিরে শরীরের সঙ্গে লেগে থাকা জামাটা অযত্নে ছুঁড়ে ফেললো। ততক্ষণে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, চারিদিক ঝাপসা হয়ে আছে। লোকটা তার শিরা ফুলে ওঠা গোলাপি গোলাপি হাতে একটা ব্ল্যাক কফি করে নিল। তারপর জানালা খুলে দিল। একটা ঠান্ডা হাওয়া ছুঁয়ে গেল তার চোখে মুখে। কফির মগ এসে ঠোঁট ছুঁয়ে দেয়, খুবই নরম করে ছোঁয়ায়, যেন সে কাপকেও চুমু করছে। তারপর সেই খুলে দেওয়া জানলা থেকে বাইরের দিকে মুখ বার করে আর বলে, হাই, আমি জিয়ন জংকুক। অনেকদিন হলো এমন করে বৃষ্টি উপভোগ করা হয় না। এমন ভাবেই আমি সুন্দর পরিবেশটাকে অনুভব করছিলাম। তখন আমার চোখ গেল বাইরের দিকে। একটা ছাউনির মধ্যে কয়েকটা ছেলে আর একটা মেয়ে আটকা পড়েছে। দূর থেকে মেয়েটার চেহারা বোঝার কোনো উপায় ছিল না। যা বোঝা যাচ্ছিল তা শুধু একটা লাল পরী। আসলে মেয়েটা লাল রঙের থ্রি পিস পরা ছিল। মেয়েটিকে দেখতে লাগছিল কোনো উজ্জ্বল হীরের মতো, আর তার আশেপাশের ছেলেগুলোকে নর্দমার কীটের মতো লাগছিল। তারা কেমন বারবার মেয়েটিকে ছোঁয়ার চেষ্টা করছিল। এটা দেখে আমার পঁয়ত্রিশ বছরের মাথাটা কেমন যেন কেবেল করে উঠল। জামাটা গায়ে জড়িয়ে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। সেখানে আসতেই চোখে পড়লো সেই লাল পরীকে। ঠান্ডায় জড়সড় হয়ে গেছে, নাকটাও পিটপিট করছে। মেয়েটি কোনোভাবেই চোখ তুলছে না। একটা কানে ঝুমকার মতো কিছু একটা আছে, আরেকটা মনে হয় হারিয়েছে। পনেরো ষোলো বছরের বালিকাটি অত্যন্ত মায়াবী। আমি বললাম, এই মেয়ে, কি সমস্যা? মেয়েটি চোখ তুলল। আমি আবার বললাম, কি সমস্যা? এই অস্বস্তি লাগছে? মেয়েটির চোখ দুটো লাল হয়ে আছে, মনে হয় কাঁদবে। আমি ইচ্ছা করে ধমক দিলাম, বললাম, কি হলো, শুনতে পাচ্ছ না? আমার সঙ্গে যাবে? মেয়েটি দ্বিধায় পড়লো। আমি তখন বললাম, চিন্তা নেই, আমার প্রিয় মেয়ে তোমাকে দেখে রাখবে এই সময়ের সাথে। মেয়েটা আবার আমার দিকে তাকালো। আমি জিজ্ঞাসা করলাম, এই মেয়ে, তোমার নাম কি? আমার নাম কিম তেহিয়ং। মেয়েটি বলতে বলতে কান্না করে দিল। আয় হায় হায়, কি গলার আওয়াজ। আমি আরো একবার ডাকতে মেয়েটি আমার সঙ্গে যাওয়ার জন্য পা বাড়ায়। দেখলাম মেয়েটির জুতোটাও ছিঁড়ে গেছে। মেয়েটি লজ্জায় পড়লো, তবে আমি কিছু বললাম না। মেয়েটি আমার পাশে পাশে হাঁটা শুরু করলো, যেন মনে হচ্ছে একটা বিরাট বট গাছের সামনে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। কথা বলে যা জানতে পারলাম, মেয়েটির নাম কিম তেয়ং। সে পাশের পাড়ায় থাকে। আজকে উইকেন্ড ছিল, তাই সে ঘুরতে এসেছিল আর এসে এখানে আটকে পড়েছে। আমি তাকে আমার পিয়ের কাছে দিয়ে রুমে চলে এলাম। আমার পিয়ে মেয়েটির জামা চেঞ্জ করিয়ে দেয়, তারপর তার জামাটাকে নিয়ে শুকনো করতে পাঠিয়ে দেয়। কিন্তু এই বৃষ্টির মধ্যেই আমার পিয়ের প্রয়োজন পড়ে যায়, তাকে শহরে ফিরতে হবে। সে ফিরেও যায় আর মেয়েটিকে আমার ভরসায় আমার রুমে রেখে যায়। তে নামক সুন্দরীটি বৃষ্টি থামার অপেক্ষা করছিল, কিন্তু বৃষ্টি থামে না, বরং ঝড় শুরু হয়, বজ্রপাত শুরু হয়। ফলে সেই ছোট্ট মেয়েটির বাড়ি ফেরা হয় না। কিন্তু পরদিন সকাল হওয়ার আগেই মেয়েটি চলে যায়। তখন আমি ঘুমাচ্ছিলাম। মেয়েটি আমাকে বলেও গেল না, এতে আমার খুব খারাপ লাগলো। সেই দিন আর কোথাও গেলাম না। বিকালের দিকে ফ্যাক্টরির জন্য গ্রামের প্রধানের কাছে দেখা করতে গেলাম। গিয়ে দেখি সেখানে বিচার চলছে। ছোট্ট মেয়েটা যাকে সাহায্য করেছিলাম সে বসে আছে, তাকে ঘিরে সকলে দাঁড়িয়ে আছে। মেয়েটির মুখে হাতে কেমন লাল লাল দাগ হয়ে রয়েছে, কোথাও কোথাও আবার কালশিটে পড়ে গেছে। আমি সেখানে যেতেই মেয়েটি আমার কাছে ছুটে আসে, বলে, এই লোকটা ছিল, এই লোকটা কি হলো, আপনি কিছু বলছেন না কেন? কিছু বলেন না, সবাই আমাকে মারছে। আমি তো বুঝতেই পারছিলাম না মেয়েটা কি বলতে বলছিল, কিন্তু মেয়েটার কান্নাটা খুব খারাপ লাগলো, তাই তার চোখের জলগুলো মুছে দিলাম। কিন্তু গ্রামের লোক আর কিছুই শুনলো না, আমাকেই ধরে মারলো। আমাকে ওই বাচ্চা মেয়েটার সর্বনাশ করার অভিযোগে অভিযুক্ত করা হলো। আমার কপালে জুটলো শুধুই মার। সেই বাচ্চা মেয়েটা তখনও সবার পায়ে ধরছিল, চিৎকার করে বলছিল তাকে মারবেন না, সে কিচ্ছু করেনি। কিন্তু তাকে নানান কটু কথা শোনানো হলো। সেই পনেরো ষোলো বছরের মেয়েটা খুব বাজেভাবে বদনাম হলো। আর আমি একটা আরো বড় ভুল করলাম। আমি বললাম আমি তাকে বিয়ে করব। সবাই তখন শান্ত হলো। কথাটা আমার মুখ ফসকে বেরিয়েছিল, কিন্তু এক মুহূর্ত লাগলো না কথাটাকে বাস্তবায়িত করতে। এক ষোলো বছরের মেয়েকে আমি পঁয়ত্রিশ বছর বয়সী এক হুলো বেড়াল বিয়ে করে নিলাম। জমি জায়গা, ফ্যাক্টরি, কোম্পানি সব নদীর জলে চুবিয়ে রেখে বউ নিয়ে বাড়ি ফিরি। শহরের বাড়িতে আমার পরিবার থাকে, বাবা মা, ভাই আর ভাইয়ের বউ, তাদের সঙ্গে তাদের একটা ছোট্ট মেয়েও রয়েছে, আমার ছোট্ট পরি মিনি। যাই হোক, আমার বউকে দেখে সবাই অবাক হয়েছিল, কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছিল মিনি। আমাদের এজ ডিফারেন্সের জন্য কেউ বিয়েটা মানতে চায়নি, কিন্তু ছোট্ট পরীটা বুঝেছিল তার মতো সুন্দর পরীর গুরুত্বটা। সে বলল, চাচু বড় মা সুন্দর। এটা শোনার পর আমি আর কিছুই শুনিনি। ভিআইপি গেস্টের মতো সেই সর্বনাশিনীকে আমার মনে ঢুকতে জায়গা দিয়েছি। আর এখন আমি আমারই বাসরাতে ছাদে বসে আকাশ পাতাল ভাবছি। তবে মেয়েটিকে আমি ভালোবাসিনি, যা আছে তা শুধুমাত্র দয়া আর করুণা। জঙ্কুক তার ভাবনা শেষ করে রুমে আসে। আর পাঁচটা মেয়ের মতো তেও তার বাসরাতে অপেক্ষা করবে এটাই আশা করেছিল, কিন্তু কই, সে তো পুরনো জামা পরে ঘুমিয়ে আছে। জানো, মেয়েটিকে মাপলে হয়তো অনেক কষ্ট করে আমার বুক অব্দি হবে, কিন্তু আমার কিং সাইজ বেডে এমন করে ঘুমিয়ে আছে যে আমার শোয়ার জন্য কোনো জায়গাই নেই। কি সাংঘাতিক রে বাবা। জঙ্কুক বাধ্য হয়ে সোফায় গিয়ে শোয়। মনে মনে ভাবে, বিয়ের প্রথম রাতে যে মেয়ে জামাইকে কাউচে শোয়ায় সেই মেয়ে ভয়ানক ছাড়া আর কিছুই না। পরদিন সকালবেলা জংকুক টাওয়াল নিয়ে এগিয়ে যায় স্নান করার জন্য। সে তো ভুলেই গিয়েছিল তার রুমে আরো একজন থাকতে পারে বলে। সে গিয়ে বাথরুমের দরজা খোলে, তখন তে স্নান করছিল। একে অন্যকে দেখে চিৎকার করে ওঠে। জংকুক বুকে ফুঁক দিয়ে দরজা বন্ধ করে দেয়। তে বলে, আল্লাহ গো, কেন আমার সঙ্গে এমন করো? একে একটা তিনতলা মানুষের সঙ্গে বিয়ে হয়েছে, ঠিক করে কথাও বলতে পারি না, আবার কি করে সামনে যাব এখন? তে মনে মনে শয়তান তাড়ানোর দোয়া পড়ছিল আর ভাবছিল, উনি ইচ্ছে করে আসেনি তো, আমাকে ইচ্ছে করে দেখতে এসেছে? না না তে, এইসব ভাবিস না, লোকটা অনেক ভালো। তে কোনো রকমে স্নান করে বাইরে আসে, এসে দেখে জংকুক কোথাও নেই। সে সবেমাত্র শান্তি নিঃশ্বাস ফেলেছিল, তখনই জংকুকের গম্ভীর কণ্ঠস্বর কানে এসে লাগে। তে চমকে ওঠে। জংকুক বলে, এই মেয়ে শোনো। তে দেরি করে না, সঙ্গে সঙ্গে উত্তর দেয়, জি বলুন। জংকুক তো থতমত খেয়ে যায়, কি বলবে সে তো ভুলে গেছে। তো তোমার কি কোনো প্রশ্ন আছে? না, কিন্তু আপনার মা তো বিয়ে মানেননি, ওনাকে আন্টি ডাকি। তুমি কি চাইছো মা বিয়েটা না মানুক? কই না তো, তাহলে আন্টি কেন ডাকবে, মা ডাকবে। আচ্ছা, আর তাহলে? তে কথা শেষ করার আগেই জিমিন আসে, বলে জিন তাকে ডাকছে। সঙ্গে সঙ্গে তে তার সঙ্গে চলে যায়। এমনিতেই এই লোকটার সামনে থাকতে তার কেমন অস্বস্তি লাগছে। নিচে জিন তেকে তার কাছে বসায়, জিজ্ঞাসা করে, এই মেয়ে, তোমার কি আমার ছেলেকে পছন্দ? তে চুপ থাকে। জংকুককে জিজ্ঞাসা করলে সে বলে না, তাকে পছন্দ না, সে অনেক ছোট। আরেম খেপে যায়, রাগী কণ্ঠে বলে, সবই যখন জানিস তাহলে বিয়ে করলি কোন লজ্জায়? আমি বিয়ে করিনি, এমনি এমনি বিয়ে হয়ে গেছে। আচ্ছা তাই, তাহলে আলাদা রুম দিয়ে দিই। আরেমের কথায় জংকুক ভড়কে যায়। তখন জিন মিটমিট করে জংকুককে দেখছে, তারপর ফোন কেটে বলে, ওগো ওদেরকে আলাদা করো না, স্বামী স্ত্রীকে আলাদা করার মতো গুনাহ আমরা করব না, ওদের যা ইচ্ছা ওরা তাই করবে। এই কথায় জংকুক একটুখানি স্বস্তি পেল। আর যাই হোক না কেন এই বয়সে তাকে বউ ছাড়া হতে হবে না। মাত্র একদিন হলো বিয়ে হয়েছে, কিন্তু এর মধ্যেই বউয়ের প্রতি আহা সে কি টান। জংকুক খাওয়া দাওয়া করে, তারপর অফিস চলে যায়। অফিসেও তার মুডটা বেশ ভালো ছিল। ঘুম থেকে উঠেই কেমন বউ বউ গন্ধ পাচ্ছিল। সারা বাড়ি বউ গন্ধে মোমো করছে, খাবারেও কেমন বউ বউ গন্ধ। একদিনের বউ জ্বালিয়ে মারছে। অফিসে তার মনই বসছিল না। আহা সে কি কষ্ট, ঘরে আসার জন্য কেমন কেমন হচ্ছিল। তাই তো সন্ধ্যা হতে না হতেই বাড়ি ফিরে এসেছে। বউকে একবার দেখেই শান্তি লাগছে তার। তবে কি সে প্রেমে পড়লো? মাত্র একদিনই? একদিনে কি প্রেম হয়? মনে হয় কালো জাদু করেছে। তার বউটা তার সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। জংকুক যখন জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন তে একটা পারফিউমের কৌটো দেখায়, সেটা ভেঙে গেছে। জংকুক দেখে তার পছন্দের পারফিউমটা তার বউ কত সুন্দর করে ভেঙেছে। এতক্ষণ পর জংকুক সেই পারফিউমের গন্ধ পায়। এতক্ষণ তার বউকে দেখে সে নিঃশ্বাস নেওয়া ভুলে গিয়েছিল। এই মেয়ে, কি করে ভাঙলো এটা? আমি ইচ্ছে করে ভাঙিনি তো, মা বলেছিল জামাগুলো গুছিয়ে রাখতে।
সে গাছ থেকেই পড়ে গেছে। তে যেমন করে ঠোঁট ভেঙে ভেঙে কাঁদলো, জংকুক তেমন করে তার ঠোঁটগুলো বাঁকালো। মনে মনে ভাবছে, একটা মেয়ে এত ঢং কি করে করতে পারে, কিন্তু চোখের পানিগুলো মনে হচ্ছে না যে ঢং। মেয়েটা তার উপর কালা জাদু করেছে, এবার কি সাদা জাদু করবে? না না না, হবে না। ঠিক আছে, তুমি গুছিয়ে নাও, আমি আছি এখানে। এটা বলেই জংকুক রুমের সঙ্গে লাগোয়া বেলকনিতে গিয়ে দাঁড়ায়। আলমারিটা অনেক বড় আর তে খুব ছোট, তাই একটা চেয়ারে উঠে সবগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল। তখনই ইউনমিনের মেয়ে আসে। মেয়েটা খুব ছোট্ট, মাত্র ছ বছর, কিন্তু এমন করে কথা বলে যেন ওকে কেউ শিখিয়ে দিয়েছে। সে এসে বলে, এই বলো মা, নাম। তে চেয়ার থেকে নেমে আসে। কি হয়েছে মিনি? মিনির ভালো লাগে না, মিনির সঙ্গে একটু খেলো। কিন্তু এখন তো রাত, এখন কি করে খেলবো, সময় নেই তো। কেন, সময় কোথায় গেল? আচ্ছা, তুমিও কি চাচুর সাথে মিলে মিনির ভাই আনবে? জংকুক সবেমাত্র সিগারেটে একটা বড় টান দিয়েছিল, কিন্তু মিনির কথায় ধোঁয়াগুলো তার গলায় আটকে গেল। সে কেসে দিল। বাইরে এসে বলে, মিনি কি হচ্ছে মা? মিনি অভিযোগ করে বলল, মিনির ভালো লাগে না, মিনির সঙ্গে খেলার কেউ নেই। চাচু বলো মা, ভাই চাই, ভাই আনো, ভাই আনো, ভাইয়ের সঙ্গে খেলবো। মিনি, মা আমার ভাই আমি কোথায় পাবো? বাবার কাছে গিয়ে বলো। বাবা পচা, কতবার বলেছি আমাকে রোজ বাইরে বাইরে বলে দেয়, ভাই আনবে বলে ভাই আনে না। জংকুক বুঝলো এই মেয়ের সঙ্গে কথা বললে এই মেয়ে এখন তাকে লজ্জায় ফেলবে, তাই সে আবার বেলকনিতে গিয়ে দাঁড়ায়। এদিকে মিনি তেকে বলে, বলো মা, আমাকে ঘরে দিয়ে এসো, আমিও খেলবো তোদের সাথে। ঠিক আছে মা, তুমি একা একা চলে যাও। না না না, আমি একা যাব না, তুমিও খেলবে, চলো চলো। তে পড়ে যায় মহাবিপদে। সে বুঝতে পারছে কি হচ্ছে, কিন্তু মিনি সেও নাছোড় বান্দা। তে ঠিক করে মিনিকে রুমের সামনে রেখে দরজায় নক করে দৌড়ে পালিয়ে আসবে, তারপর তারা দরজা খুলে মিনিকে নিয়ে নেবে, ব্যাস প্রবলেম সলভ। প্ল্যান মতো সে এগিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে জুংকুক তাকে ধরে, বলে, কোথায় যাচ্ছ? এই তো মিনিকে রুমে দিতে। না না, দিতে হবে না, তুমি এখানে থাকো, আমি ওকে দিয়ে আসছি। এটা বলে জংকুক মিনিকে নিয়ে দাদুর কাছে দিয়ে আসে। জংকুক জানে মিনির পাল্লায় যে যে পড়েছে সে সে আর ফিরে আসতে পারেনি, তাকে ঘন্টা দুয়েক খেলা করতে হয়েছে, কিন্তু এখন তার বউকে তার রুমে চাই। এখন তার বউ তার সামনে লুটুস পুটুস করে কাজ করবে আর সে দেখবে, এটাই সে চায়। জংকুক যখন মিনিকে রেখে রুমে আসে তখন তারপরে আরো একটা পিচ্চি এসে পড়ে। তে চেয়ার থেকে উল্টে পড়েছে। পড়া মাত্রই বলা শুরু করলো, দেখুন আপনি অনেক সুন্দর, আমাকে ফেলে দিলে কিন্তু আমি আপনাকে সুন্দর বলবো না, ফেলবে না কিন্তু। দেখো আমাকে সুন্দর মতো নামিয়ে দাও, আমি তোমার পায়ে ধরি, আমাকে কিন্তু মারবে না। কে মারবে তোমাকে? কেউ মারবে না, তুমিই মারবে, আমি জানি। কেন, কি করেছো? তে ধীরে ধীরে নিজের হাতটা উপরে করে। জংকুক দেখে তের হাতে তার গ্রামের প্রজেক্টটার অরিজিনাল কপিটা, আর সেটার অবস্থা একদম দফারফা। এটা দেখে জংকুক তো শকড হয়ে যায়, সঙ্গে সঙ্গে তেকে ছেড়ে দেয়। তে বিছানায় আছাড় খায়। জংকুক তেড়ে আসে তের দিকে, হিংস্র সিংহের মতো তারপর ঝাঁপিয়ে পড়ে। থাবা বসায় তের নরম গলায়, দুটো হাতকে চেপে ধরে, বলে, তুই আমার এত ক্ষতি কেন করছিস? তে চুপ থাকতে পারে না, কান্না করে দেয়। এত পর জংকুকের হুঁশ আসে, সে আসলে কি করছে। জংকুক শান্ত হয়, তেকে তুলে বসায়, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কেন করলি এগুলো? আমি তো ইচ্ছে করে করিনি, আমি জানতাম আপনি আমাকে মারবেন। তুই জানিস ওগুলো কত দামি? দামি তো কি হয়েছে, আপনি তো রুমে এলেন আর আমি ভয় পেয়ে গেছি, তাই তো এমন করেছি। আচ্ছা আচ্ছা, লেগেছে? না। হ্যাঁ লেগেছে, দেখা একটু। না লাগেনি, দেখাবো না।